আশীর্বাদের সমস্ত তত্ত্বই তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ছেলেকে কি কি দিয়ে আশীর্বাদ করা হবে সেটা এখনো পর্যন্ত শেয়ার করিনি। চলুন দেখাই ছেলেকে কি কি দিয়ে আশীর্বাদ করা হবে। প্রথমেই রয়েছে এই ঘড়িটা। আসলে কিছুদিন আগেই আমি একটা ওকে স্মার্ট ওয়াচ দিয়েছি, তাই এবারে আমি এরকম সুন্দর ডিজাইনের একটা ঘড়ি কিনেছি ওকে দেওয়ার জন্য, যাতে সবসময় এটা ইউজ করতে পারে। আর এটা হচ্ছে আংটি। আংটির ডিজাইনটা দেখুন, এই আংটির ডিজাইনটা আমাদের বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে, এমনকি যাদেরকে দেখাচ্ছি সবাই বলছে খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা গলার চেন, আর এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই তিনটে জিনিস দিয়েই আশীর্বাদ করা হবে, ঘড়ি, আংটি আর চেন। ঘড়িটা দেবে আমার ঠাম্মা, বাবা দেবে চেনটা, আর মা হয়তো দেবে আংটিটা। আমি পুরোটাই আন্দাজে বললাম, ওলট পালটও হতে পারে। তবে এই তিনটে জিনিসের মধ্যে কোনটা সবথেকে বেশি সুন্দর অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।